Lamborghini.
Hello guys, I'm back another new video. Let's go. Oppu ভাই নাম তো শোনাই হোগা। অপু ভাই ইন্ডিয়ান গাই নিয়ে যায় দুবাই, দুধ ব্যবসায়ী অপু ভাই। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, দুধ বেচে সে কি কি করেছে।
তেমন কিছু না গাইস, চার চাকার উপরে বিশ্বাস নাই তো দু চাকা নিয়ে নিলাম।
তাহলে তো বুঝতেই পারছেন সে চার চাক্কা বিক্রি করে দু চাক্কা নিয়েছে, তাহলে দু চাক্কাটা কি হতে পারে?
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
কোনটা কিনেছেন সেটা শিওর করে বলেন ভাই, পাবলিক আপনার জন্য অপেক্ষায় আছে।
ল্যাম্বরগিনি।
এটাই ল্যাম্বরগিনি। না না, আমি মানতে পারি না, দুধ, এটা তো দুধের গাই।
বাবুরা বাল, খালি পোঁদ মারার তাল।
না, ভালো করে দেখেন, ভালো করে দেখেন, আমি কিচ্ছু বলবো না ভাই, ইন্ডিয়ান গাই।
কি বলছিস?
ভাই একবার না পারিলে শতবার চাই। অপু ভাই ইন্ডিয়ান গাই কি করলি রে ভাই? আপনারা দেখতে পাচ্ছেন এটা দুধের গাই।
মাশাআল্লাহ।
এই গাই নিয়ে যখন অপু ভাই দুবাইয়ের মাঠে যায়, দুবাইয়ের মাঠ দুধে সাদা হয়ে যায়, কালো দেখা যায়। না, মানতে পারলাম না ভাই, কুলে নিয়ে দেখতে চাই হবে না, দর্শক দেখতে চাই। করা যায় অপু ভাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।